তোমাদের সামনে আমি এখন নতুন একটা বিষয় নিয়ে এসেছি, পররাষ্ট্রনীতি পার্ট 2। এর আগে পার্ট 1 অবশ্যই তোমরা দেখবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় এসছে এবং ক্লাস 12-এও এসছে বা এসেছে। এই প্রশ্নগুলো এবারে তোমাদের ভালো লাগার জন্যই আমি কিন্তু আবার পার্ট 2টা নিয়ে এসেছি। প্রথম প্রশ্নটা দেখো, এ বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য হলো এ ক্ষমতা প্রদর্শন, বি জাতীয় স্বার্থ রক্ষা, সি অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ, ডি ভীতি প্রদর্শন। এর মধ্যে কোনটা হবে? এর মধ্যে উত্তরটা হবে জাতীয় স্বার্থ রক্ষা, বি। পরের প্রশ্নটা দেখো, বলেছে নিচের কোনটি ভারতের পররাষ্ট্রনীতির অঙ্গ নয়? অঙ্গ নয়, সেটা কি হবে? এ অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা, বি বর্ণ বৈষম্যবাদের বিরোধিতা, সি শান্তিপূর্ণ সহাবস্থান, ডি জোট নিরপেক্ষতা। উত্তর হবে এ, সেটা হবে অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা। এটা কিন্তু পররাষ্ট্রনীতির, ভারতের পররাষ্ট্রনীতির অঙ্গ নয়। পরের প্রশ্ন দেখো, 3 নম্বর দাগের তাসখন্দ চুক্তির মাধ্যমে অবসান হয়। এ ভারত ইন্দোনেশিয়ার যুদ্ধের, বি ভারত পাক যুদ্ধের, সি ভারত চীন যুদ্ধের, ডি ইরাক ইরান যুদ্ধের। এর মধ্যে কোনটা হবে? এর মধ্যে কোনটা হবে? এর মধ্যে হবে উত্তর হবে বি, ভারত ও পাক যুদ্ধের। 4 নম্বর দাগটা দেখো, জাতীয় স্বার্থ বিদেশ নীতির মূল ধারণা উক্তিটি কার? A Hartmann, B Morgenthau, C Frankel, D Schleicher. এর মধ্যে কোনটা হবে? এর মধ্যে হবে সি ফ্রাঙ্কেল। পরের প্রশ্ন দেখো, 5-এর দাগেরটা, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? এ 1968 খ্রিস্টাব্দে, বি 1972 খ্রিস্টাব্দে, সি 1954 খ্রিস্টাব্দে, ডি 1990 খ্রিস্টাব্দে। উত্তর হবে 5-এর দাগের সি। পরের প্রশ্ন দেখো, বলেছে 6 নম্বর দাগের ভারতের পররাষ্ট্রনীতির রূপরেখা তৈরি করেন A Nehru, B Patel, C Gandhi, D Ambedkar. Answer হবে এ। পরের প্রশ্ন সাতের দাগের ভারতের পরমাণু নীতির মূল কথা A no first strike, B first strike, C attack, D destruct more. উত্তর হবে এ নো ফার্স্ট স্ট্রাইক। পরের প্রশ্ন আটের দাগের আধুনিক ভারতের পররাষ্ট্রনীতির জনক হলেন কে? A Nehru, B Indira, C Lal Bahadur Shastri, D Morarji Desai. এর মধ্যে উত্তর হবে এর দাগের। পরের প্রশ্ন the making of India's foreign policy গ্রন্থের লেখক A Hartman, B Jayantanuj Bandyopadhyay, C M S Nortje, D Paddle Ford. এর মধ্যে কোনটা হবে? উত্তর হবে বি জয়ন্তানুজ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন দশের দাগের আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে দক্ষিণ এশিয়ার সংগঠন হল SAFTA, B NATO, C SAARC, D ASEAN. কোনটা হবে এর মধ্যে? উত্তর হবে সি সার্ক। পরের প্রশ্ন দেখো 11 দাগের ফরেন পলিসি অফ ইন্ডিয়া গ্রন্থের লেখক হলেন A Michael Brecher, B Morgenthau, C Joseph Frankel, D Rabindranath Tagore. এর মধ্যে উত্তর হবে কোনটা? উত্তর হবে এ মাইকেল ব্রেচার। পরের প্রশ্ন দেখো 12 নম্বর দাগের দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্কের সনদ স্বাক্ষরিত হয়েছিল এ 1983 খ্রিস্টাব্দে 8ই ডিসেম্বর, বি 1985 খ্রিস্টাব্দে 8ই ডিসেম্বর, সি 1981 খ্রিস্টাব্দে 8ই ডিসেম্বর, ডি 2007 খ্রিস্টাব্দে 8ই ডিসেম্বর। এর মধ্যে উত্তর হবে বি 1985 খ্রিস্টাব্দে 8ই ডিসেম্বর। পরের প্রশ্ন 13 নম্বর দাগের ভারতের পররাষ্ট্রনীতির ভারতের বিদেশ নীতির একটি বৈশিষ্ট্য? এ জোটনিরপেক্ষ নীতি, বি সমাজতান্ত্রিক নীতি, সি পুঁজিবাদী নীতি, ডি সামরিক নীতি। এর মধ্যে উত্তর হবে এ জোটনিরপেক্ষ নীতি। পরের প্রশ্ন 14 দাগের, জাতিপুঞ্জের সাধারণ সভায় পারমাণবিক অস্ত্র সম্পূর্ণ ধ্বংস করার প্রস্তাব গ্রহণ করা হয়েছিল এ 1962 খ্রিস্টাব্দে, বি 1961 খ্রিস্টাব্দে, সি 1948 খ্রিস্টাব্দে, ডি 2000 খ্রিস্টাব্দে। এর মধ্যে উত্তর হবে বি 1961 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো 15 দাগের, যুদ্ধ নয় শান্তি চাই, এটি কোন রাষ্ট্রের বৈদেশিক নীতির মূল কথা? এ আমেরিকা, বি ফ্রান্সের, সি ভারতের, ডি ব্রিটেনের। এর মধ্যে উত্তর হবে সি ভারতের। পরের প্রশ্ন দেখো 16 নম্বর দাগের, কোন খ্রিস্টাব্দকে কন্যা বর্ষ হিসেবে চিহ্নিত করা হয়? চিহ্নিত করার প্রস্তাব সার্কে গৃহীত হয়েছিল? এ 1991 খ্রিস্টাব্দে, বি 1994 খ্রিস্টাব্দে, সি 1990 খ্রিস্টাব্দে, ডি 1995 খ্রিস্টাব্দে। এর মধ্যে উত্তর হবে সি 1990 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো 17 নম্বর, নিচের কোন দেশটি ব্রিক্সের সদস্য নয়? এ ভারত, বি মার্কিন যুক্তরাষ্ট্র, সি ব্রাজিল, ডি রাশিয়া। এর মধ্যে কোনটা উত্তর হবে? উত্তর হবে সি ব্রাজিল। পরের প্রশ্ন দেখো 18 দাগের, the relation of Nations পুস্তকটির রচয়িতা হলেন A Joseph Frankel, B Palmer Perkins, C Hartmann, D Rajiv Gandhi. এর মধ্যে উত্তর কোনটা হবে? উত্তর হবে সি হার্টম্যান। এরপরে আমি আবার আরো সেট নিয়ে আসবো, তোমরা অবশ্যই এইভাবে আমাকে সাপোর্ট করো।